সময় গোপালগঞ্জের ছাত্রলীগ যুবলীগ এই সংগঠনগুলোর বিরুদ্ধে একটা চিরুনি অভিযান শুরু হতে যাচ্ছে গোপালগঞ্জ বাংলাদেশ আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটি পাঁচই আগস্ট পরবর্তী সময় সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগ দিশে হারা ছিল গোপালগঞ্জে আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী ছিল আমরা দেখেছি সেখান থেকে নানান কর্মসূচি ঘোষণা করা হয়েছিল এবং সেনাবাহিনীর সদস্যরা সেখানে গিয়ে বড় ধরনের কোনো আপনার অভিযান পরিচালনা করেনি এবং কি নানান অপ্রীতিকর ঘটনা ঘটেছে আজকের দিন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী লীগ কতটা শক্তিশালী এটা আমরা দেখতে পাচ্ছি আর সমন্বয়কদেরকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে লেখা স্লোগান অথবা ধরেন মেসেজ গ্রাফিতি তৈরি করা হচ্ছে সেগুলো বাস্তবে পরিণত করছে একদল মানুষ তো এখানে আজকে যারা শিক্ষার্থীরা বা সমন্বয়করা মার খেয়েছেন আহত হয়েছেন তারা সরাসরি পরিচয় দিতে না পারলেও তাদের বক্তব্য তারা আওয়ামী লীগেরই অনুসারী বা রাজনীতির সাথে জড়িত মানে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মী অথবা অন্য কেউ ঘটনার প্রেক্ষাপট দেখেন গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমন্বয়ক আখ্যা দিয়ে এই বিশ্ববিদ্যালয়ের যে ম্যাচ আছে শিক্ষার্থীদের সেই ম্যাসে ঢুকে ব্যাপক মারধর করা হয়েছে আপনার বেশ কিছু শিক্ষার্থী থেকে এর মধ্যে আটজন শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয়েছেন আর তাদের গোপালগঞ্জ সদর হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে আপনার ত্রিশে জানুয়ারি রাত নয়টার দিকে গোপালগঞ্জ শহরের নিকটস্থ পাচুরিয়ায় শিক্ষার্থীদের মেসে আপনার এই হামলার ঘটনা ঘটে যারা হামলায় আহত হয়েছেন তাদের কাছ থেকে আমরা যতটুকু বক্তব্য পাচ্ছি যে হঠাৎ করেই দশ থেকে পনেরো জন ম্যাসে প্রবেশ করে তো প্রবেশ করে শিক্ষার্থীদেরকে যে তুরা সমন্বয়ক বইলাই কোনো কথা নেই তাদেরকে গালাগালি করে এক পর্যায়ে তারা প্রতিবাদ করলে তাদেরকে লোহার পাইপ দিয়ে পিটাপিটি করে আর নানান জায়গায় তাদেরকে মানে আঘাত করা হয় এক পর্যায়ে সন্ত্রাসীরা তাদেরকে বলেন তুরা সমন্বয়ক তুরা আন্দোলন করছিস তোদের কোনো রক্ষা নাই তো শিক্ষার্থীদের উপর এই হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষার্থীরা এবং গোপালগঞ্জে বারবার শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে হামলা করা হচ্ছে অততি বিলম্বে এই সকল হামলার বিচার চাইছে ছাত্ররা আর যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতারের দাবি উঠেছে তো আমরা যদি একটু দেখি गोपालগঞ্জ থানার যিনি ইনচার্জ আছেন সাজ্জাদ ভাই তিনি বলছেন যে হামলায় জড়িতদের যিনি প্রধান আছেন ইফতি তাকে গ্রেফতার করা হয়েছে আর ইফতির টিমের বাকি যারা সদস্য আছে তাদরকেও আটক করার চেষ্টা করছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত প্রশাসনের পদক্ষেপের দাবি জানিয়ে ছাত্রদের বক্তব্য আজ আমরা ব্যাপক নিরাপত্তাহীনতায় ভুগছি এই সকল ঘটনার বিচারের মাধ্যমে আওয়ামী লীগের সন্ত্রাসী দমন করার দাবি জানাচ্ছি তো আপনার এখানে যারা আহত হয়েছে আমরা যদি তাদের একটু পরিচয় দেখি অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ার শিক্ষার্থী সেলিম রাজা কৃষি বিভাগের শিক্ষার্থী তাহমিদ তারপর হচ্ছে আপনার ইয়াজ দানি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোয়াজ বিল্লা সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ইমরান এবং স্থানীয় দুই শিক্ষার্থী আসাদুল্লাহ ও খালিদ আহত ইয়াজ দানির হাত ভেঙে গেছে বলে আপনার তথ্য বলছে আর এরপরই বৈষম্য বিরোধী যারা নেতারা আছেন সমন্বয়করা আছেন তারা কিন্তু ছাত্রলীগের বিরুদ্ধে যুবলীগের বিরুদ্ধে দেশব্যাপী চিরুনি অভিযান চালানোর জন্য সরকারকে আহ্বান করেছেন এমনকি বড় ধরনের একটা অভিযান কিন্তু শুরু হতে যাচ্ছে ভালো থাকুন প্রিয় দর্শক শেখ হাসিনার বাহিনী গোপালগঞ্জে অনেক অত্যাচার শুরু করছে এই জন্য যখন তখন গোপালগঞ্জ সেনা অভিযান চলতে পারে চীনের চিরণী অভিযান সবাই আমরা চাই আমলিক যেন সন্ত্রাসী না করতে পারে এই জন্য সবাই আমরা সেনা চিরনী অভিযান আমরা সমর্থন করি এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন Allah Hafiz